আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। Welcome back to my channel. This is Mohammad Asaduzzaman with you. নিয়োগ ও যোগদান এ অসঙ্গতি এবং উনিশতম শিক্ষক নিয়োগে মার্ক বন্টন খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই ভিডিওটি আপডেট দেওয়া হলো, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। প্রথমে আসি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে NTRCA কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকগণের নিয়োগ ও যোগদান প্রসঙ্গে। উপযুক্ত বিষয়ের আলোকে জানানো যাচ্ছে যে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানসমূহে প্রতিষ্ঠান প্রধান নিয়মিত কমিটি না থাকাসহ বিভিন্ন কারণে NTRCA কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকগণের নিয়োগ, যোগদান ও এমপিও ভুক্তকরণ প্রক্রিয়ায় জটিলতা সৃষ্টি হচ্ছে মর্মে অভিযোগ পাওয়া গেছে। যে সকল প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান প্রধান নিয়মিত কমিটি নেই, যে সকল প্রতিষ্ঠানে ভারপ্রাপ্ত প্রতিষ্ঠান প্রধান, অ্যাডহক কমিটি ও অ্যাডহক কমিটি না থাকলে উপজেলা নির্বাহী অফিসার, অতিরিক্ত জেলা প্রশাসক, জেলা প্রশাসকের মাধ্যমে নিয়োগ, যোগদান, এমপিভুক্তকরণ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। NTRCA কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকগণের নিয়োগ, যোগদান, এমপিওভুক্তকরণের প্রক্রিয়ায় কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ পাওয়া গেলে প্রতিষ্ঠানের এমপিও বন্ধসহ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এমন অবস্থায় মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে NTRCA কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকগণের নিয়োগ, যোগদান, এমপিওভুক্তকরণ প্রক্রিয়া সার্বিক সহযোগিতা প্রদান করার জন্য নির্দেশনা প্রদান করা হলো। তো অবশ্যই আপনারা যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন এই গণবিজ্ঞপ্তির মাধ্যমে অবশ্যই আপনাদের কল্যাণার্থে ভিডিওটি অন্যান্য সুপারিশপ্রাপ্ত শিক্ষকগণকে দেখার সুযোগ করে দিন। অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে দিন বেশি করে, যাতে আপনারাই উপকৃত হন, আপনারা হেনস্থার শিকার না হন, কোনো অসঙ্গতির শিকার না হন। এখন আসি উনিশতম শিক্ষক নিয়োগ প্রসঙ্গে। এর আগের ভিডিও আমি বলেছিলাম যে মোট দুইশো মার্কের পরীক্ষা হবে, এখানে মূল বিষয় থাকবে একশো। এ ব্যাপারে গত দুই দিন হয় NTRCA স্যারের সভাপতিত্বে একটা মিটিংয়ে সিদ্ধান্তগুলো নেওয়া হয়, যদিও কার্যকর হয়নি, তবে হবে অতি শীঘ্রই ইনশাআল্লাহ। যেমন মূল বিষয় বলতে আপনারা যারা স্নাতক ও স্নাতকোত্তর এ যে বিষয় নিয়ে পড়েছেন অনার্স মাস্টার্সে, ঠিক সেই মূল বিষয়টা হচ্ছে সেইটা। যেমন কেউ ইংরেজি নিয়ে পড়লে ইংরেজি, বাংলা নিয়ে পড়লে বাংলা, তার উপরে একশো মার্ক। এটা হচ্ছে স্কুল ও প্রভাষকদের জন্য। আর তারপরে এটা মূল, আর তারপরে যেটা হবে সেটা বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, এগুলো যে সচরাচর হয়ে থাকে, যেমন এমসিকিউ টাইপের পরীক্ষা, এখানে একশো, এই চারটে মিলে একশো আর মূল বিষয় একশো। তো এভাবে আপনারা প্রস্তুতি নিতে থাকেন। আর অবশ্যই আপনারা জানেন যে এবার পরীক্ষা পদ্ধতি যেহেতু ঢাকা ভার্সিটির আদলে হবে, ঢাকা ভার্সিটির প্রশ্ন প্যাটার্ন অবশ্যই একটু কঠিন হয়। তো আপনারা বেশি করে ট্রাই করেন এবং বেশি করে প্রস্তুতি নেন। এবার NTRCA এর শিক্ষক নিয়োগ নীতিমালা যদি এই সিদ্ধান্ত নিয়েছে, তার মানে এবার পরীক্ষা কঠিন থেকে কঠিনতম হবে। তাই আপনারা আপনাদের মতো করে প্রস্তুতি নিতে থাকেন। আর উনিশতম শিক্ষক নিয়োগ সার্কুলার এ ব্যাপারে আলোচনা হচ্ছে, তো আশা করি বা আশা রাখতে পারেন আপনারা অতি শীঘ্রই এর সুখবরটি আপনারা পেয়ে যাবেন। অতি শীঘ্রই খুব তাড়াতাড়ি করে NTRCA অবশ্যই উনিশতম সার্কুলারটি শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটি চালু করবেন বা সার্কুলার দিয়ে দেবেন। ওকে, আর দীর্ঘায়িত করলাম না ভিডিওটি। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আর পারলে আমার ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।